আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সবার জন্য সুস্থতার জন্য দোয়া করি। সামনে ব্রাইডাল সিজন, আলহামদুলিল্লাহ এই তো শুরু হয়ে যাবে কদিন পরে।
শীত কিন্তু আসি আসি করছে, তাই না?
হ্যাঁ, কিন্তু আপু গরমও কিন্তু একটা মানে এমন রৌদ্র পড়ে। যাই হোক, ওয়েদারের বিষয়ে পরেই আসি। ব্রাইডাল সিজনের কথা মনে পড়লো দেখে কিন্তু ওয়েদারটা আসলো আর কি।
হ্যাঁ, এই যে দেখেন, মোট ভরে ভরে চুড়ি নিয়ে যাবেন কিন্তু, একেবারে আজকে এসেছে বান্ডেল বান্ডেল ধরে। আমরা হচ্ছে ভাবলাম যে একটু দেখিয়ে দিই।
কোন সাইড থেকে একটা অফার আছে, এটা শেষে দেখাবো। হ্যাঁ, আগে এটা দেখাই।
ঠিক আছে,
এই যে এখান থেকে শুরু করি। এই চুড়িগুলো পাচ্ছেন মাত্র 600 টাকা, 600, 600।
ওকে, 600-এ পেয়ে যাচ্ছেন। ঠিক আছে।
দেখেন চুড়িগুলো কি, আপনারা চুড়ির ব্যাপারে জানেন। 600 কালার, এই লালটা মেরুন আছে, আর এটা কিন্তু সব কাপড়ের সাথে পরা যাবে এবং সব সাইজ আছে, ঠিক আছে, সব সাইজ আছে।
গোল্ডেনটা সবকিছুর সাথেই পরা যায়। আচ্ছা, সব সাইজও আছে।
দাম কিন্তু থাকছে মাত্র এটা 600 টাকা এক এক সেট। এই নাও, এক যাবো এটা, এই যেগুলো, এটা কিন্তু অনেক সুন্দর চূড়া চূড়া।
600 টাকা। আচ্ছা, এই যে দেখেন চূড়া, চূড়া, এটা হচ্ছে চূড়া।
এটা কিন্তু এবার নতুন আসছে, এবার ব্রাইডাল সিজনে নতুন আসছে। এর আগে আপনারা অন্য অন্য ভিডিও দিয়েছিলাম, এটা কিন্তু সম্পূর্ণই নতুন, সম্পূর্ণ নতুন।
এটা আবার মাল্টি কালারের মধ্যে।
এবং আমি আপনাদের একটা খুলে দেখাচ্ছি, যদি আমরা এটা খুলে দেখাই না, কেউ দেখায় না, কারণ এটা প্যাকেট করতে সমস্যা হয়।
ঠিক আছে, সমস্যা।
যাই হোক, আমি যে এখন দেখাই দিলাম এটা, এটা কিন্তু আপনারা এইরকম ভাবে দুই হাতে পরবেন। আপা দেখেন,
এই যে দেখেন, ভালোই তো লাগে দেখতে।
এই যে এরকম দুই হাতে, দাম টাকা।
এই যে দেখেন, দুই হাতে পরবেন, 1200 টাকা রাখা হবে।
এগুলি কিন্তু আমি খুলে দেখানোর উদ্দেশ্য এইটাই, এগুলি কিন্তু দেখেন ডায়মন্ড কাটে যেরকম থাকে, এগুলো স্টোন করা, ঠিক আছে, একদম স্টোন করা।
হুম হুম হুম
এগুলো কিন্তু আপনি এরকম দুই সেট পাচ্ছেন 1200 টাকা।
ওকে, দুই সেট 1200 টাকা।
এই যে এরকম মুঠাটা পাচ্ছেন 1200 টাকা।
ঠিক আছে,
এই যে আছে, খেয়াল রাখবেন 2 10। যারা 8 পড়েন একটু বড় নেবেন, যারা 6 পড়েন তারা 8 নেবেন, ঠিক আছে। এটা কিন্তু ফোন নেই,
মানে হচ্ছে যতটুকু পরেন তার চাইতে একটু বড় সাইজ নেওয়ার চেষ্টা করবেন।
বড় নেবেন, তাহলে আপনার হাতে পুরোটা আসবে এক এক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
খেয়াল রাখবেন এগুলো কিন্তু 1200 টাকা, ঠিক আছে। এই একটা কালার আছে, এটাও কিন্তু খুব সুন্দর, মেরুন কালার,
ওয়াও, এটা কি একদম ডিপ একটা মেরুন কালার, দেখেছেন? সুন্দর কালারটা। ঠিক আছে, এটাও 1200 টাকা থাকছে।
এটাও 600 টাকা। হ্যাঁ দেখেন এইটা এক ডিজাইন, মাল্টি কিন্তু কয়েকটা ডিজাইন,
ওকে,
এর আগেরটা কিন্তু এক ডিজাইন ছিল।
জি, প্রাইস থাকছে 1200 টাকা।
দাম থাকছে টাকা। আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু জারকান স্টোন, এটি পাথর স্টোন, নর্মাল স্টোন, এবার কিন্তু কোয়ালিটি আসছে।
ঠিক আছে,
এটা কি কালার আপা?
এটা দেখেন সুন্দর একটা রেড, হ্যাঁ একদম যে রেড অ্যাকুরেট সেটা।
Red colour. হ্যাঁ, এটার দামও থাকছে 1200 টাকা, মিস করবেন না।
1200 টাকা, একদম ইয়েলো কালার, হ্যাঁ
এটা কিন্তু এই একটা কালার, ওয়াও সুন্দর একটা কালার, মাস্টার ইয়েলো আপা এটা।
রাইট, 1200 টাকা,
এটার দামও থাকছে 1200 টাকা। শেষে কিন্তু একটা ম্যাজিক আছে, হ্যাঁ দেখাবো। দেখেন রেডের ভিতরে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন।
দুটো ডিজাইন। ঠিক আছে, ওকে, 1200 টাকা।
দাম কিন্তু থাকছে 1200 টাকা। সব সাইজ অ্যাভেলেবেল, আপাতত অর্ডার দিয়ে দিবেন। আমার কিন্তু ব্রাইডালের চুড়িগুলো আগেই এসে পড়েছে, ঠিক আছে, একদম বান্ডিল বান্ডিল চুড়ি নিয়ে নেবেন। এখন দেখাবো আরেকটা চুড়ি, এটা তো আর কি বলবো, এগুলোর দাম থাকছে হলো
এটা দেখেন একদম, এগুলো সব ঝুরা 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 কিন্তু।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকেই খুঁজতেছে, বুঝছেন, পায় না। যে ভাই আমার কাছে অনেক কাস্টমার আছে, ভাই এরকম আনতে পারেন না, এই যে ফিল্মে পরে, রাজস্থানীরা পরে, যে এটা কিন্তু দুই হাতে পরতে পারবেন এরকম, ঠিক আছে?
আচ্ছা, নতুন বউদের জন্য স্পেশালি
জি, এটার দাম থাকছে কত জানেন? মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
800 টাকা। ওকে, পুরো চুড়িটা
আর যদি কেউ হাত ভরে পড়তে চান, হাত ভরে পরবেন। আর কেউ যদি বলেন যে না, আমি স্বর্ণের, যদি আমার শ্বশুর বাড়ি থেকে দুইটা স্বর্ণ এখানে একটা দিয়েছে, এখানে একটা দিয়েছে, তাহলে আর বেশি চুড়ি পরার দরকার নেই, দুইটা পরলে।
হুম হুম সেট করে পরলেন,
তারপর আপনি বিয়ের অনুষ্ঠানের পরে কিন্তু এই চুড়িগুলো সিঙ্গেল আলাদা করে পরতে পারবেন।
সেটা হ্যাঁ, সেটা সিঙ্গেল সিঙ্গেল পরা যাবে।
হ্যাঁ, এটা একটাই কালার। এই যে দেখেন আরেকটা কি চুড়ি, এইটাও 800 টাকা,
ওয়াও, এটা তো আরো বেশি সুন্দর। দেখেন, এটাও আপনারা 800 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেছেন কত সুন্দর চুড়ি, অনলি 800।
মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা।
ঠিক আছে।
অনলি করবেন না, নিয়ে নেবেন। এই চুড়িগুলো কিন্তু আলাদা পরতে পারবেন। আমি কিন্তু নিজস্ব কোম্পানি থেকে করে আনি, আমি এমনভাবে করে আনি যেন এই চুড়িগুলো বিয়ের পরে ওয়েস্টেজ না হয়। হয়তো আপনার এইটা আপনি চুড়ির সাথে ম্যাচ করে পরতে পারবেন, কাচের চুড়ির সাথে, কিন্তু এই চুড়িগুলো আপনি রেগুলার পরতে পারবেন।
হুম হুম
আপনার শাশুড়িকে গিফট দিতে পারবেন, মাকে গিফট দিতে পারবেন, যে দুইটা সবসময় পরে থাকবে।
হুম জি।
দাম কিন্তু থাকছে 800। এগুলো কিন্তু ধামাকা অফার, মাত্র 500, মাত্র 500।
এখন যাবে ধামাকা অফার 500। আচ্ছা, 500 স্টিলের।
এগুলো কিন্তু স্টিলের, মাত্র 500।
আচ্ছা, 500, এগুলো অফার প্রাইজে যাচ্ছে।
এগুলো অফার প্রাইস সব আছে, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ওকে, 500।
হ্যাঁ, আর এগুলো মাত্র 600 টাকা, এগুলি 600, এগুলো 800 ছিল, 600।
ওকে, 600, ঠিক আছে, 600,
এগুলো কিন্তু সব জয়পুরি, দেখেন 600 টাকা, 600 টাকা।
ঠিক আছে।
এটা কত সুন্দর, মাত্র 600 টাকা। এটা 1200 টাকা ছিল।
ওকে, অনলি 600, ঠিক আছে।
আমার কিছু এই দেখেন কালার, যারা যদি কাপড়ের সাথে মিলে এগুলো নিয়ে নেবেন 600 টাকা, এই টাইপের নিয়ে নেবেন মাত্র 600, মাত্র 600।
ওকে, 600, ঠিক আছে।
বড় চুড়ি এটাও 600, এইটাও 600, আলাদা আলাদা করে পড়তে পারবেন।
ওয়াও, এটাও কিন্তু একদম গর্জিয়াস। খোলেন না একটা।
একটা খুলবো,
600-এ এত কিছু দিয়ে দিচ্ছেন, খুলে দেখাতে হবে না।
দেখেছেন, এই একটা, এই একটা, এগুলো আলাদা করে পড়তে পারবেন, ঠিক আছে?
রাইট, 600।
অনলি মাত্র 600 টাকা। এগুলো 600, এগুলো 600।
যার যার লাগবে নিয়ে নেবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এগুলো যার যার লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 600। যেটা কালার, এটাও 600 টাকা, অনলি 600। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলি কিন্তু অনেক কালার আছে, বলবেন কালার দেখাতে বলবেন দিয়ে দিব, আমি দেখাই দিলাম, মাত্র 600।
ঠিক আছে,
এগুলো 500, অনলি 500।
ঠিক আছে, ওকে।
তারপরে এই চুড়িগুলো মিস করা যাবে না, তারপরে আপনার এই চুড়িগুলো মিস করা যাবে না, ঠিক আছে? আপনার ঝটপট ভিডিওটা দেখে নিয়ে নেবেন। হয়তো আপনার ব্রাইডাল, আপনার বিয়ের ডেট হয়তো নভেম্বরে কিংবা ডিসেম্বরে, কিন্তু আপনারা এইগুলো আগে থাকতেই শপিং করে,
এগুলো কিন্তু আপনি ডিসেম্বরে কিনবেন সে আশায় থাকলে কিন্তু বোকামি হবে, তখন কিন্তু থাকবে না।
হ্যাঁ থাকবে না, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এগুলো আগে আগে নিয়ে নিতে হবে আপনাকে। কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দোকান নাম্বার হচ্ছে G85। আল্লাহ হাফেজ।